ভারত থেকে আনা নিম্নমানের চিনি মিশিয়ে বানানো হচ্ছে আখের গুড়। চাঁপাইনবাবগঞ্জে প্রকাশ্যে এই ভেজাল গুড় তৈরি ও বাজারজাত হলেও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। সংশ্লিষ্টরা বলছেন, এসব গুড় স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর।
খোলা আকাশের নিচে জাল দেওয়া হচ্ছে আখের রস। লালচে হয়ে এলেই তাতে মেশানো হচ্ছে ভারত থেকে আমদানিকৃত নিম্নমানের চিনি। আগুনের তাপে গলে সেই চিনি মিশে যাচ্ছে আখের রসের সাথে। এভাবেই প্রকাশ্যে তৈরি হচ্ছে আখের রসের ভেজাল গুড়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিভিন্ন সড়ক ও আখক্ষেতের পাশে গুড় তৈরির এমন দৃশ্য দেখা মেলে হরহামেশাই। স্থানীয়রা বলছেন, এসব ভেজাল গুড় দেদারসে বিক্রি হচ্ছে স্থানীয় হাটবাজার ও আড়তে, যাচ্ছে দেশের বিভিন্ন জেলাতেও।
এভাবেই কোনো কিছু মিশালে গুড়ের জন্য সেটা আসলে বিশুদ্ধ গুড় হচ্ছে না এবং এটা যে স্বাস্থ্যসম্মত কিনা সেটাও আমরা জানছি না।
চিনিটা আসলে কি এটা তো আমরা আসলে বুঝতে পারছি না, এটা তো আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমদানি করা হয়। তো আমার মনে হয় এই বিষয়টা একটু যারা প্রশাসনের যারা আছে এদের একটু তদারকি করা উচিত।
গুড় প্রস্তুতকারীদের দাবি, এই সময়ের অপরিপক্ক আখের রস জমাতে এসব চিনি ব্যবহার করেন তারা। তবে অপরিশোধিত এসব চিনি স্বাস্থ্যসম্মত কিনা জানেন না।
আখের রস জমছে না, গুড়টা ওজনটা কম হয়েছে, দানাটা কম হয়েছে, তার জন্যে চিনিটা দিচ্ছি।
তাড়াতাড়ি জমছে, লাড়তে চাড়তে ভালো লাগছে, দানা হচ্ছে, খাইতে একটু স্বাদ লাগবে, এই কারণে চিনি দেওয়া হচ্ছে।
এসব গুড় খেলে কিডনির ক্ষতি হতে পারে বলে জানান সংশ্লিষ্টরা। তাছাড়া শরীরে বাসা বাঁধতে পারে ক্যান্সারের মতো মরণ ব্যাধি। যদিও দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের।
ডায়রিয়া জনিত অসুখ তৈরি করতে পারে। এছাড়াও আমাদের মূত্র সংবহনতন্ত্রের উপরে এর প্রভাব থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা যে বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ এবং চুন বা অন্যান্য পদার্থ, এটি কিন্তু আমাদের বিভিন্ন রকম ক্যান্সারের জন্য দায়ী হতে পারে।
যেহেতু আমরা তাদেরকে প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচে তাদেরকে সচেতন করেছি, যদি তারা এই ব্যাপারে সচেতন না হয় সেক্ষেত্রে অবশ্যই রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচ বা আইনি প্রক্রিয়া যেটা হয় সেই প্রক্রিয়াতে আমাদের আগাতে হবে।
অনুসন্ধানে জানা যায়, বিভিন্ন মোড়কে টিন ভর্তি এসব চিনি ভারত থেকে আমদানি করা হয় সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে। প্রতিদিন আসে শত শত ton. Desk report, Channel 24।